শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার বারো অধ্যায়ের পঁয়ত্রিশ পদে আমরা এরকম পড়তে পারি, ভালো মানুষ ভালো ভাণ্ডার হইতে ভালো দ্রব্য বাহির করে এবং মন্দ মানুষ মন্দ ভাণ্ডার হইতে মন্দ দ্রব্যই বাহির করে। মন্দ মানুষের এটাই চরিত্র যে তার হৃদয় মন্দের ভাণ্ডার থাকে, আর তার মধ্য থেকে সেই মন্দ বিচার, মন্দ অভিলাষ, মন্দ যোজনা, মন্দ কার্য ও ভ্রষ্টতা বের হয়। মন্দ বিচার, হত্যা, পরস্ত্রী গমন, ব্যভিচার, চুরি, মিথ্যা সাক্ষী ও নিন্দা মনের মন্দ ভাণ্ডার থেকে বের হয়ে আসে। এরকম মন্দ ভাণ্ডার থেকে পাপী মন্দ মানুষ যা কিছু উৎপন্ন করে তার দ্বারা ঈশ্বরের অনাদর ও নিন্দা হয়, আর অন্যদের জন্য দুঃখ ও সমস্যা তৈরি হয়। পাপী মানুষের জন্য ঈশ্বরের থেকে নির্বাচিত শাস্তি হল নরক। এই জন্যই এই শাস্তি ও এই স্বভাব থেকে উদ্ধার করার জন্যই প্রভু যীশু খ্রিস্ট দুধারী হলেন। নিজের জীবনের দ্বারা ঈশ্বরের সামর্থ্যকে ও ঈশ্বরত্বকে প্রকাশ করলেন। নির্দোষ ও নিষ্কলঙ্ক হয়েও সম্পূর্ণ মনুষ্য জাতির পাপের বোঝাকে নিজের উপরে নিয়ে ক্রুশে বলিদান হলেন ও মৃতদের মধ্য হইতে তৃতীয় দিনে পুনরুত্থিত হয়ে পাপ ও মৃত্যুর উপর জয়লাভ করলেন। যে কেহ প্রভু যিশুর উপর বিশ্বাস রেখে তাকে নিজের জীবনের প্রভু ও উদ্ধারকর্তা বলে স্বীকার করে, সে উদ্ধার প্রাপ্ত করে ও মনের মন্দতা থেকেও উদ্ধার প্রাপ্ত। আপনিও কি এরকম করতে চান না?